হ্যালো বন্ধুরা, living with pinki চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানিয়েছি আমি পাবদা মাছের একটি রেসিপি। তো চলুন শুরু করি। এখানে মাছ 1 কেজি আছে, তো মাছগুলো আমি কেটে নেব। তো দেখুন, এখানে সব মাছ কাটা হয়ে গেছে। এখন মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেব। মাছ এখন হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। সব মাছ একে একে আমি ভেজে নিয়েছি। এখন এই তেলে কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ, 2 কোয়া রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট বানিয়েছি, সেটা দিয়ে দেব। মশলাটা খুব সুন্দর করে কষতে হবে। আর দিয়ে দেব কাশ্মীরি লাল মির্চ পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে মশলা কষে নেব। যখন তেল ছেড়ে আসবে এতে মিলিয়ে দেব আমি এখন সর্ষে, আদা, কাঁচা লঙ্কা। জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। তো উপর থেকে সর্ষের পেস্ট যেটা, সেটার জলটা দিয়ে দেব। আর অল্প জল দিয়ে বেশ কিছু সময় ফুটিয়ে নেব। এখন মাছগুলো একে একে দিয়ে দেব ঝোলে। আমি ঢাকা দেব না, কম আঁচে মাছ হতে থাকবে। ঢাকা দিলে কি হবে, এমনি মাছ খুব নরম পাবদা মাছ, তো আরও বেশি সেদ্ধ হয়ে গেলে সেই টেস্টটা থাকে না। তো ঢাকা না দিয়ে কম আঁচে রান্না করে নেব। আপনারা চাইলে ধনে পাতা উপর থেকে দিতে পারেন, আমি আর ধনে পাতা দিচ্ছি না। মাছগুলো আস্তে আস্তে করে আমি উঠিয়ে নিয়েছি। এখন ঝোল উপর থেকে ঢেলে নেব, তাহলে সব মাছ সুন্দর থাকবে, ভাঙবে না। বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে।